গল্পের নাম আমার সুলতানা সে, লেখনীতে আমাতুর রব তাসনিম। গল্পের চতুর্থ অংশ। সকাল আটটার দিকে মুশফিকা মেয়েকে নিয়ে মাদ্রাসার দিকে যাচ্ছে। ক্লাস আর আধা ঘন্টা পর শুরু হবে। আজ সকালেও পেটে খাবার জোটেনি মুশফিকার। মুবাশশিরাকে খাইয়ে নিজে খাওয়ার জন্য প্লেটে ভাত নিবে এমন সময় রিয়া ফোন হাতে নিয়ে রান্নাঘরে ঢুকেই মুশফিকাকে শুনিয়ে শুনিয়ে ফোনে ফ্রেন্ডকে বলতে লাগলো, জানিস এরা, আমিও নোটিস করেছি তোদের কাজের বুয়াকে। তোর হ্যান্ডসাম ভাইয়ের দিকে নজর দিয়েছে ভালো করেই। আগে আগে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দে বাড়ি থেকে। বাবা মা নেই, এইসব এতিম অনাথ অসহায়গুলো সুযোগ পেলেই জায়গা মতো কোপ মারে। আগে থেকে সাবধান করে দিলাম তোকে, পরে পস্তাবি দেখে নিস। এইসব ধড়িবাজ মেয়েদের আমি ভালো করেই আগে থেকে চিনি। থাকে ভদ্র শেষে, অথচ বড়লোক ছেলে দেখলেই গলায় ঝুলে পড়ে। এ কারণেই আমি এতিমদের দেখতে পারি না। এরা নির্লজ্জের মতো অন্যের বাড়িতে পড়ে থাকে, অন্যের উপর নিজের সব কিছু ছেড়ে দেয় এবং মানুষের সংসারে আগুন লাগায়। ঝাঁটাপিটা করে বের করে দে। মুশফিকা প্লেটের দিকে বাড়ন্ত হাতটা গুটিয়ে নিল। এতিম এতিম আর কত শুনবে এই শব্দটা? এতিম হওয়ার পিছনে কি তার হাত আছে, নাকি এতিম শুধু মুশফিকা দুনিয়ায় একা? ওর মতো আরও কত এতিম অসহায় আছে, তাদেরকেই এমন তীক্ষ্ণ ধারালো ছুরিমাখা কথা শুনতে হয়? রিয়া তার ফ্রেন্ড টায়রার বাড়ি থেকে একটু আগেই এসেছে। মুশফিকাকে দেখা মাত্রই রান্নাঘরে ঢুকে ধোয়া গ্লাসগুলো আবারও শুধু শুধু ধীরে ধীরে ধুয়ে কথাগুলো শুনিয়ে গেল। রিয়া বিষাক্ত কথাগুলো মুশফিকাকে বলেই গেছে, সরাসরি না বলে টায়রার নাম নিয়ে বলে গেল। মুবাশশিরাকে নিয়ে বেরিয়ে গেল মুশফিকা। মাদ্রাসায় গিয়ে কয়েকটা ডাল ভাত খেয়ে নিবে। সকালে মাদ্রাসার ডাল আলু ভর্তা বা ভাজি দেয়। মুশফিকা অনেকবার খেয়েছে, সবার সাথে খেতে ভালোই লাগে তার। আজও রিজিক হয়তো সেখানেই আছে। অনাথ এতিম এসব শুনলে মুশফিকার খারাপ লাগে না, কিন্তু তৎক্ষণাৎ বাবা মা, ফুপি ফুপা এগুলোর মৃত্যুর ঘটনা মনে পড়ে যায়। সেদিনের ডাকাত হামলা চোখে ভাসে। ছয় বছর বয়স ছিল মাত্র। রাজকন্যা থেকে রাস্তায় নেমে গেল সে। তার বাবার সহায় সম্পত্তি জালেমরা গলধরণ করেছে নির্বিচারে। মুশফিকা আজ ফকির বেশে রাজকন্যা, যার রাজ্যে আছে তবে ক্ষমতা নেই। পেটে ক্ষুধা নিয়ে হাঁটতে হয়। অন্যজন শুনিয়ে শুনিয়ে বলে যার ঝাঁটার বাড়ি দিয়ে বের করে দিবে। আহ, দাদি মারা গেল, ছেলে, ছেলের বউ, মেয়ে এবং মেয়ের জামাইয়ের মৃত্যু এবং আদরের নাতনির আত্মচিৎকার সইতে না পেরে মুশফিকা কি করে বেঁচে আছে পরপর এই এতিম জীবন নিয়ে। মুবাশশিরার জন্য ভবিষ্যতে অপার্থিব সৌন্দর্য নিয়ে মুবাশশিরা আসবে কি করে যদি তার মাই না থাকে? মেয়েকে নিয়ে হাঁটতে হাঁটতে গেটের কাছে আসলো। মুবাশশিরাকে বেশি কোলে নিতে পারে না। পাঁচ ছয় মিনিট পর পিঠের ব্যথা বেড়ে যায়। সিয়া মুবাশশিরাকে স্কার্ট পরিয়ে দিয়েছে, মাথায় ছোট ক্লিপ দিয়ে চুলগুলো এক পাশে আটকে অন্য পাশে ক্যাপ পরিয়ে দিয়েছে। মাশাল্লাহ, মেয়েটাকে বড্ড মানিয়েছে। মুশফিকা সবসময় ঝাড়ফুঁক করে রাখে। বড় মানুষের নজর বাচ্চাদের উপর পড়লে অনেক ক্ষতি হয়। জ্বর উঠে, চামড়ায় ঠসা পড়ে, বাচ্চার শরীর রোগা হয়ে যায়, মুখে অরুচি আসে ইত্যাদি ইত্যাদি অনেক সমস্যা হয়। মুয়াজের উপহারগুলো প্রত্যেকটাই সুন্দর, একটার থেকে আর একটা দারুণ। বাথটাবে গোসল করানোর যে সময় মেয়েটা কত যে খুশি হয়, উঠতেই চায় না, জোর করে উঠাতে হয় তাকে। বাথটাবে বসে পানি নিয়ে খেলে এবং খিলখিলিয়ে আসে। মায়ের গায়ে পানি ছিটিয়ে দেয়। সিয়া গোসল করালে সিয়ার গায়ে পানি ছিটিয়ে হাসে আর বলে, সিয়া সিয়া সিয়া। আনমনে হাঁটতে হাঁটতে গেট দিয়ে বের হয়ে যাবে তখনই ডাক পড়ল মুয়াজের, এই সুলতানা দাঁড়ান, আমি আসছি। বলতে বলতে দিল উরুম ধুরুম দৌড়। মুখে ব্রাশ নিয়ে দৌড়াতে গিয়ে ঠোঁটে এখানে ওখানে ফেনা লেগে গেছে। মুখ থেকে ব্রাশ বের করে গলা কলকলিয়ে ঝেড়ে মুখের সব ফেনা এক ঝটকায় ফেলে দিল। নিঃশব্দে মুবাশশিরাকে কোলে উঠিয়ে হাতের ব্রাশ আবার মুখে ঢুকিয়ে নিল। গতকালকেই মুবাশশিরার সাথে তার গভীর ভাব হয়ে গেছে। ছোট্ট মুবাশশিরা একটু হেসে মুয়াজের ঠোঁটে লেগে থাকা ফেনায় আঙ্গুল ছোঁয়ালো। মুয়াজ মুখে ব্রাশ নিয়ে মুবাশশিরাকে বলল, শাহজাদি এগুলো ধরে না। মুয়াজের গায়ে শুধু একটা পাতলা স্যান্ডো গেঞ্জি আর থ্রি কোয়ার্টার কালো প্যান্ট। মুশফিকার কেন জানি শুধু শুধু রাগ উঠছে। একে তো পেটে ক্ষুধা, আবার রিয়ার অপমানজনক কথা, তার উপর মুয়াজের আকস্মিক দৌড়ে রাস্তা আটকানো, সব মিলিয়ে মাথা কেমন ভনভন করছে মুশফিকার। মুখে ব্রাশ নিয়ে কথা বলায় ব্রাশ নড়ছে আর মুবাশশিরা হাসছে। শুভ সকাল আমার শাহজাদি, আপনি তো আমার সাথে অবিলম্বে ফ্রি হয়ে গেছেন, কিন্তু আপনার মা আমার সুলতানা হয়েও কেমন জানি দূর দূর ছাই ছাই করে, দেখুন না। বাচ্চাদের মতন ঠোঁট উল্টে কথাখানা বলল মুয়াজ। মুবাশশিরা কথার আগামাতা কিছুই বুঝেনি। এইটুকু মেয়ে বুঝবে কি বা কি করে। ছোট ছোট আঙ্গুল দিয়ে মুয়াজের মুখে ঢুকে থাকা ব্রাশে গুতাগুতি করছে। মুবাশশিরা আসো, আমাদের দেরি হয়ে যাচ্ছে, ক্লাস শুরু হয়ে যাবে, ওকে নিচে নামিয়ে দিন। আপনি চলে যান, শাহজাদি আমার সাথেই থাকুক আজকে। রিয়াসা আছে, কোনো সমস্যা হলে দেখতে পারবে। আর যদি কান্না করে তাহলে মাদ্রাসায় আপনার কাছে নিয়ে যাব। কেন আপনার কাছে থাকবে? আমার মেয়েকে আমার সাথে আমি নিয়ে যাব। আমার শাহজাদি আমার কাছেই থাকবে, আপনার মেয়ে আপনার কাছে থাকবে সমান সমান। আপনি জোর করেন কেন? আমি তো জোর করিনি সুলতানা, জোর করলে এতদিন আপনার লিগাল সেনাপতি থাকতাও। মুশফিকার মেজাজ এবার পুরোদমে বিগড়ে গেল। চিবিয়ে চিবিয়ে বলল, আপনি কি সবসময় আমার সামনে গাঁজা মদ খেয়েই আসেন? সুলতানা, শাহজাদি, সেনাপতি এসব কি আবল তবল বলেন? আবার এমন খালি খালি হয়ে ঘুরে বেড়ান কেন মেয়েদের সামনে? এটা ইউরোপ না, এটা বাংলাদেশ। ইউরোপের মতো লজ্জাহীন পরিবেশে সচরাচর এখানে নেই। সুতরাং লজ্জাশরম উড়িয়ে এভাবে কারো সামনে আসবেন না। ও সুলতানা, আপনি নিজেও জানেন শাহজাদি আর সুলতানাদের জন্য একজন সেনাপতি থাকে। আমার সুলতানা শাহজাদির জন্য আমিই সেনাপতি। আমি তো মদ গাঁজা খাই না সুলতানা। আমার ফ্রেন্ড গ্রুপ, বাবা মা সবাইকে জিজ্ঞেস করে দেখতে পারেন, কেউই বলতে পারবে না আমি এইসব গন্ধওয়ালা ছাতার মাথাগুলো খাই। আর কি জানি কি বললেন, লজ্জাহীনের মতো খালি হয়ে ঘুরে বেড়ায়, আমার লজ্জা আছে। এ কারণেই তো উপরোক্ত নিম্নোক্ত ঢেকে রেখেছি স্যান্ডো গেঞ্জি আর থ্রি কোয়ার্টার প্যান্ট পরে। আমি পরিবেশ মেনটেন করেই চলি সুলতানা। ইউরোপে হাঁটু পর্যন্ত শর্ট প্যান্ট আর খালি গায়ে নিচে নেমে ময়লা ফেলি, আর এখানে দেখুন স্যান্ডো গেঞ্জি পরছি আবার।
মুয়াজের পুরো কথা শেষ করতে না করতেই ঝটকা মেরে মুবাশশিরাকে মুয়াজের কোল থেকে নিজের কোলে নিয়ে নিল। ফলে অপ্রত্যাশিত ঘটনা ঘটে গেল। মুবাশশিরার হাত লেগে মুয়াজের মুখে গুজে থাকা ব্রাশ পড়ে গিয়ে মুশফিকার বোরকায় লেগে গেছে, কালো উন্নায় লেগেছে, বোরকার নিচের সাইডে লেগে গেছে। কিলবিলিয়ে মুশফিকা বলল, ছোট একটা ব্রাশে টুথপেস্ট কি সাড়ে চার কেজি মাখেন? তখন মুখ ভরে গতগত করতে করতে কতগুলো কথা বললেন, এরপরেও ব্রাশে এত ফেনা থাকে কি করে? যত ঝামেলা আল্লাহ আমার কপালেই কেন ফেলায় বুঝলাম না। এক মেন্টালের পাল্লায় পড়েছি। এই মেন্টাল সেনাপতি থেকে আপনার মুক্তি নেই সুলতানা। আর আপনি ঠিকই বলেছেন, ব্রাশে আমি সাড়ে চার কেজি টুথপেস্ট না মাখলেও যতটুকু পারি ঠেসে ঠেসে টুথপেস্টে মেখে নেই। কারণ আমি প্রতিদিন দাঁত মাজি না, প্রতিদিন দাঁত মাজলে আমার দাঁত হিড় হিড় করে। একদিন পর পর ব্রাশ করি, তাই বেশি করে টুথপেস্ট না নিলে ফেনি ফেনা বেশি হয় না। আপনি আবার আমাকে খাটাস উপাধি দিবেন না। আমি একদিন পর পর দাঁত ব্রাশ করলেও মিসওয়াক করি প্রতিদিন। স্বাভাবিক ভঙ্গিতে কথাগুলো বলেই টান মেরে গায়ের স্যান্ডো গেঞ্জি খুলে মুশফিকার উনায় লেগে থাকা সাদা ফেনাগুলো মুছে দিল। মুশফিকা হকচকিয়ে পা পিছিয়ে চলে যাবে, তখন মুয়াজ আরেক কাহিনী বাঁধিয়ে দিল। হাঁটু গড়ে বসে বুরকার নিচের পায়ের সাথে যেখানে ফেনা লেগে আছে সেটা মুছতে চাইল, কিন্তু মুশফিকা অতিরিক্ত রেগে আবারও পিছিয়ে যেতে চাইল। তবে মুয়াজ ছাড়ল না বোরকার একাংশ। দৃশ্যটা এমন হয়ে দাঁড়িয়েছে, একজন হাঁটু গেড়ে বসে আছে, রাউন্ড বোরকার কোনা ধরে আরেকজন বাচ্চা কোলে নিয়ে তীব্র ঝাড়া মেরে যেতে চাইছে। বারান্দায় দাঁড়িয়ে রিয়াসা ফোনে ক্যাপচার করে নিল দাদাভাইয়ের কাণ্ডকাহিনী। মার্জিয়া বেগম আর আকলিমা বেগম মুসকি মুসকি হাসছেন। তারা এমন মুয়াজকে আগে কখনো কোনোদিন দেখেনি। মুয়াজ নিজের স্যান্ডো গেঞ্জি দিয়ে বোরকার নিচের বাকি ফেনাটুকুও মুছে দিল, অতঃপর দাঁড়িয়ে সুন্দর করে ওই গেঞ্জিটাই আবার পরে নিল। মুশফিকা কথা বলার ভাষাই হারিয়ে ফেলল। কার সাথে কথা বলবে? এই লোক সম্পূর্ণ গম্ভীর হয়ে সব কথা বলে। এই যে এতক্ষণ এত কথাগুলো বলল, চেহারার গঠন একই রকমই ছিল, যেন সব কথাই তার গুরুত্বপূর্ণ। বাজার করে বড় ব্যাগ হাতে নিয়ে রিহানের বাবা নাহিদ শেখ বাড়ি ফিরলেন। মুবাশশিরাকে দেখে ব্যাগ মাটিতে রেখে কোলে নিলেন মুবাশশিরাকে। এই পুতুলটাকে সকাল সকাল কোলে নিয়ে ভালোই লাগলো তার। মুশফিকা চরম বিপাকে পড়ে গেল। মুয়াজ শেখের কারণে তার দেরি হয়ে গেছে। মাদ্রাসায় পৌঁছাতে পনেরো মিনিটের মতো লেগে যাবে, তার উপর আবার পিঠে ব্যথা, পাঁচ মিনিট আরও বেশি লাগবে। আলুর ভর্তা ও ডাল মনে হয় না কপালে জুটবে। ক্লাসের সময় হয়ে গেলে খাবে আর কখন? কেক, রুটি, কলা খেয়ে পেট ভরতে হবে তাকে। মুশফিকার আবার এগুলো খেতে ইচ্ছা করে না। মুবাশশিরা হাত দিয়ে নাহিদ শেখের চুল দাড়িগুলো টেনে দিচ্ছে। নাহিদ শেখ হাসতে হাসতে বললেন, এই দেখো তোর শাহজাদি আমার চুল ধরে টানে। মুয়াজ বুকের উপর দুই হাত ভাঁজ করে বলল, তোমার কপাল ভালো, আমার শাহজাদি তোমার উপরে চুল ধরে টানছে, তোমার নিচের বাল চুল ধরে টান দিলে কি করতে? মুহূর্তেই গায়েব হয়ে গেল নাহিদ শেখের হাসি। মুশফিকার সামনে ভয়ানক লজ্জা পেয়েছেন। মুশফিকা প্রথমে না বুঝলেও পরে ঠিকই মুয়াজের কথার মর্মার্থ বুঝেছে। ছি, এই জায়গায় আর থাকা যাবে না, কি সব ধরনের কথা চাচার সাথে বলে, আস্তাগফিরুল্লাহ।
মুবাশশিরাকে নাহিদ শেখের কোল থেকে নিয়ে মুশফিকা হাঁটা ধরল। নাহিদ শেখ কিরমিরিয়ে বললেন, গোলামের ঘরে গোলাম, মেয়েটার সামনে আমায় কি বললি তুই? তোর মুখটা এ মুখে একটু আটকালো না? না, একটু আটকায়নি। আমি গোলাম, আমার বাবাই গোলাম, তুমি গোলাম, তোমার বাবাই গোলাম, আমরা সবাই গোলাম, আমরা সবাই আল্লাহর গোলাম। আমার সুলতানা, আমার শাহজাদি, আমার মা, আমার ভাই বোন এবং বন্ধুবান্ধব, এই দুনিয়াতে যত মানুষ আছে সবাই আল্লাহ পাকের গোলাম। মুশফিকা গেটের বাইরে চলে গেছে। মুয়াজ হাঁক ছেড়ে ডেকে বলল, এই সুলতানা, মজনুর একটা কবিতা শুনে যান। লাইলির জন্য মজনু এত পগলামি করার কারণে মজনুর বাবা মজনুকে বলল, তুই শপথ করে বল লাইলিকে ভুলে যাবি। মজনু বলল, আমি শপথ করে বললাম লাইলিকে ছাড়া সবাইকে ভুলে যাব। প্রেম, ভালো লাগা, ভালোবাসা এগুলো কেমন অদ্ভুত, যা মুয়াজ শেখকে দেখলেই বোঝা যায়। মুয়াজ একজন ব্যক্তিত্ববান পুরুষ। আন্তর্জাতিক এক্সিবিশন আর্ট গ্যালারিতে তার আঁকা পেইন্টিং জায়গা দখল করে আছে। সেই সাথে কত রমণী তাকে মন দিয়ে বসে আছে এই সুপুরুষ এবং চরিত্রবান আর্টিস্টের উপরে। অথচ মুয়াজ তার এক সুলতানার জন্য সকল প্রেম, ভালো লাগা, ভালোবাসা সযত্নে রেখে দিয়েছে। মুয়াজের কীর্তিকলাপ সামনে আরও আসবে। বৃষ্টি নেমেছে ঝমঝমিয়ে, নরম নরম পানির ফোঁটা গায়ে পড়তেই তনুমন কেমন চাঙ্গা হয়ে যায়। গাছের পাতা বেয়ে টপ টপ পানি গড়িয়ে জমিনে পড়ছে। আকাশ থেকে যেই ক্ষুদ্র ফোঁটা পানি মাটিতে পতিত হচ্ছে সেগুলো ছন্দ আকারে ছড়িয়ে মিলিয়ে যায় চিকন নলের সাথে। আরমান শেখের বাড়ির সাথে বিশাল আকারের রাজকীয় দোলনা ভিজে ভিজে চুপচুপ হয়ে আছে। আজ শুক্রবার। মুয়াজ জুম্মার নামাজ পড়ে আল্লাহর কাছে দুহাত তুলে দোয়া করেছে, ও আমার রব, তুমি আমার বাহির, পেছনের, সামনের, উপর, নিচ সবকিছুই জানো মাবুদ। তুমি আমার হৃদয়ে সুলতানের প্রতি যেই স্বচ্ছ অনুভূতি তৈরি করেছো তার অর্ধেক হলেও আমার সুলতানার মনে জাগিয়ে দাও মওলা। আমি তাকে অপবিত্রভাবে মনের কোনায় এক সেকেন্ডও ভাবতে চাই না। আমার আবেগে যেন অশুদ্ধতা ছায়া না পড়ে। হে পরওয়ারদিগার, আমার শাহজাদি আর সুলতানাকে নিয়ে ভালো থাকতে চাই আমি। একজন আদর্শ স্বামী এবং আদর্শ পিতা হতে চাই আমি। আমার সুলতানার সকল কষ্ট তুমি নিঃশেষ করে দাও। ও আমার রব, আমার রিজিকদাতা, আমার পালনকর্তা, আমার সৃষ্টিকর্তা, তোমার কাছে ধন ভাণ্ডারের কোনো অভাব নেই। তোমার ভাণ্ডার থেকে বিরতিহীনভাবে দিতে থাকলেও সুই পরিমাণ কমবে না। আমার উপার্জনে বরকত দাও। আমি ফকির, তুমি বাদশাহ। আমি অধম বান্দা, তুমি আমার রব। আমি পাপী, তুমি রহমান। আমি কুলহারা, তুমি সৃষ্টিকর্তা। তোমার কাছে চাইবো না তো কার কাছে চাইবো আমি? তোমার কাছেই বারবার ফিরে আসি আমি। তোমার কাছে হাত পাতলাম আল্লাহ। প্রতি প্রভাতের শুরু করতে চাই শাহজাদি আর তার মায়ের চেহারা দেখে। প্রতি রাতে বালিশে মাথা রাখতে চাই দুই হাতে সুলতানা এবং শাহজাদির মাথা নিজ বক্ষ বরাবর বেষ্টনী করে। সেই মোক্ষম সময় যেন খুব তাড়াতাড়ি হয়, সেই প্রার্থনাই চাইছি আমি এই নগণ্য অধম তোমার বান্দা তোমার কাছে। আমি জানি তুমি ফিরিয়ে দেবে না আমাকে। জ্ঞানী ব্যক্তিদের সবকিছুই হয় জ্ঞানের। কেউ কাউকে পছন্দ না করলেও বা ভালোবাসলে সোজাসুজি তার কাছে গিয়ে জাহির করে। এখন তো সময়টা এমন হয়ে দাঁড়িয়েছে, প্রপোজ করার পর রিজেক্ট হলেও লজ্জাশরম পানিতে গুলিয়ে তার পিছনেই পড়ে থাকে। ভালোবাসা কি এতই অমূল্য যে জোর করে অন্যের পিছনে সময় লাগিয়ে অনুভূতি তার মানে তৈরি করতে হবে?
না, ভালো লাগা ভালোবাসা এগুলো অপাত্রে দান করতে নেই। নিজেকে শুধরে রাখতে পারলে ভালোবাসা নেওয়ার জন্য কাঙ্ক্ষিত মানুষ সময় অনুসারে স্বেচ্ছায় তার কাছে আসবে। কেন নিজেকে অন্যের কাছে সস্তা বানাবে সে? এই যে মুয়াজ শেখ, তার বিষয়টা ভিন্ন। তার সুলতানা বহু অবহেলা যাতনা নিয়ে এতটা পথ পাড়ি দিয়েছে, মাঝে ঘটে গেছে অনেক কিছুই। মুয়াজ তার সুলতানাকে জোর করতে পারবে না, কারণ জোর করে একবার চাপিয়ে দেওয়া হয়েছে বিয়ে নামক গুরুত্বপূর্ণ বিষয়টা। সেখানে মুয়াজ নিজে ভালো থাকার জন্য কি করে তার সুলতানাকে আবারও জোর করবে? তাই তো মহান রবের কাছে সাহায্য চেয়েছে, তিনিই পারবেন সবকিছু ঠিকঠাক করে দিতে। মুয়াজের মনে সবকিছু যিনি জানেন তিনিই মদত করবেন তার বান্দাকে। জ্ঞানী ব্যক্তিরা সবসময়ই বিজ্ঞের মতো কাজ করে। মুয়াজ মসজিদ থেকে বের হয়ে বাড়ির পথে আসতেই বৃষ্টি চেপে নামে। আরমান শেখের বাড়ির দিকে না গিয়ে আফজাল শেখের বাড়ির সামনে গিয়ে ডাকতে লাগলো, সিয়ারা, ওই সিয়ারা। সিয়া মুবাশিরাকে কোলে নিয়ে মুয়াজের সামনে এসে বলল, জি দাদা ভাই বলুন। আমার শাহজাদিকে দাও দাদা ভাই, ওকে গোসল করাবো এখন, আমার সাথে দাও, আমার সাথে বৃষ্টিতে ভিজবে। সিয়া মুবাশিরাকে মুয়াজের কোলে দিল। ওই বাড়ি থেকে রিহাসা রিহান লাফিয়ে লাফিয়ে মুয়াজের সাথে বৃষ্টিতে ভিজতে লাগলো। মুয়াজের মা চাষিরাও যোগ দিল বাচ্চাদের সাথে। আকলিমা বেগম, শিউলি বেগম, মার্জিয়া বেগম তিন যা অনেকদিন পর বৃষ্টিতে ভিজে আনন্দ করছে। তারা যেন কিশোরী বয়সে আবার ফিরে গিয়েছে। পুরুষরা মুয়াজের আগেই বাড়ি ফিরেছে। মুয়াজ লম্বা দোয়া নিয়েছে, তাই দেরি হয়ে গেছে। সিয়া আর নিজেকে ধরে রাখতে পারল না, ব্যাঙের মতো ধপাধপ লাফ দিয়ে বৃষ্টিতে ভিজে গেল। মুবাশিরা মুয়াজের কোলে থেকে করকর করে বলল, সিয়া, ও সিয়া। আজ বৃষ্টি অনেক সময় নিয়ে বর্ষিত হচ্ছে, সবাইকে সময় দিচ্ছে ভিজে ভিজে আনন্দ করতে। নাহিদ শেখ, নুহাজ শেখ দুই ভাই বের হয়ে স্ত্রী সন্তানের সাথে যোগ দিয়েছে। মুয়াজের বাবা নয়ন শেখ বাড়িতে নেই। জাহাঙ্গীর কবির, জাফর হোসেনও বাদ পড়েনি। যদিও তারা নামাজে যাওয়ার আগে একবার গোসল করেছে। এক দফা বৃষ্টি ছুঁয়ে গেল মৃত আফজাল শেখ ও আরমান শেখের ছেলেদের বউ বাচ্চা সহ নাতি নাতনি নিয়ে বৃষ্টি বিলাস করতে। মুবাশিরা সে কি উচ্ছ্বাস, বৃষ্টির ফোঁটা নিয়ে খেলছে সে, খিলখিলিয়ে হাসছে। গলার অরিজিনাল সাদা মুক্তার মালায় বৃষ্টির পানি পড়ে সাদা ঝলকানি দিচ্ছে। পায়ের নুপুরের আঠারোটা ঝুনঝুনি বৃষ্টির ছন্দে সমান তালে বেজে যাচ্ছে। জানালা দিয়ে তাকিয়ে রইল রিয়া। ডাঙ্গায় উঠা মাছের মতো ছটপট করছে সে। এত আনন্দ সে উপভোগ করতে পারছে না। মুয়াজ আসার পর থেকে রিয়ার সাথে একটা কথা তো দূর, উল্টো থ্রেট দিয়ে গেছে। মুশফিকার মেয়ে মুবাশিরা এই বাড়ি ওই বাড়ি সকলের মধ্যমণি। এই যে এখন একত্রে এতজন মানুষ, দুই বাড়ির লোকজন মিলে মজা করে বৃষ্টি বিলাস করছে, এখানেও মুবাশিরা সবার প্রাণস্থল হাসির কারণ। একজনের কোল থেকে আরেকজনের কোলে পদার্পণ করছে। কেউ একবারের জন্য রিয়াকে ডাকেনি। রিয়া যেন সবার মাঝে থেকেও অদৃশ্য। তার নিজের বাবা মা বোন আনন্দ করে ভিজছে, অথচ তার নামটা পর্যন্ত একবার নিল না। কষ্টে রিয়া দু চোখ ভেদ করে জল গড়িয়ে পড়ল। কাল থেকে বৃদ্ধাঙ্গুলে জল সরিয়ে ভয়ানক হিংসা নিয়ে বলল, দেখিয়ে নিব মুশফিকা তোমাকে আমি। মেয়েকে নিয়ে কতদিন সার্ভাইভ করতে পারো সেটা আমি দেখেই নিব। তোমার জন্য আমার এই পরিণতি।
তোমার কারণে সবার কাছে আমি আজ মূল্যহীন। দাদাভাই আর কতক্ষণ তোমাকে প্রোটেক্ট করতে পারবে, তোমাকে সিম্প্যাথি দেখানোর মানুষকে থাকে সেটা আমি দেখব। অহংকার হিংসা মানুষকে পশুতে রূপান্তর করে। নির্দোষ মুশফিকা আর মুবাশশিরাকে শুধু শুধু রিয়া হিংসা করে। রিয়ার কনসিভ হচ্ছে না, এতে সে ক্রোধে ফেটে যাচ্ছে। সবার আদর ভালোবাসা সব মুবাশশিরার ভাগ্যে চলে যাচ্ছে। তার সন্তান হলে সবাই তার বাচ্চাকেই তুলোমুলো করবে। পিল খাওয়া ছেড়ে দিয়েছে কবেই, তবে এখনও ফলাফল পাচ্ছে না। এদিকে সিয়াম মুবাশশিরার জন্য তপড়ায় ছটফট করে, পিতৃত্ব বোধ দেখাতে চায়। রিয়া এসব দেখতে পারে না। সিয়াম আর রিয়ার মাঝে বনাবনি হয় না। সিয়াম কেমন উদ্ভ্রান্তের মতো চলাফেরা করে, বাড়িতে বেশি থাকে না, যতক্ষণ থাকে ততক্ষণ মুবাশশিরাকে নিয়েই থাকতে চায়। সকালে মুবাশশিরার সাথে খেলাধুলা করে কই যে গেছে খবর নেই তার। সুলতানা মহলের কাজ চলছে পুরোদমে। মুয়াজ বলে দিয়েছে যত তাড়াতাড়ি সম্ভব কাজ শেষ করতে, দেরি করা তার জন্য কষ্টকর হয়ে যাচ্ছে। সুলতানা মহলের কনস্ট্রাকশন ম্যানেজার আর শ্রমিকরাও শেখ বাড়ির পুরুষদের সাথে যোগ দিয়েছে। তাদেরকে দেখে মহিলা দূরের সাইডে চলে গিয়েছে, তবে বৃষ্টিতে ভিজা বন্ধ করেনি। মুয়াজ ম্যানেজারকে বলল, এই কি তাহলে তোমার শাহজাদি? হ্যাঁ, শাহজাদির মাকে বিয়ে করছো না কেন এখনো? আপনার জন্য পারি না। মানে? মানে আবার কি? মহল ছাড়া সুলতানাকে বিয়ে করে কি করব বলুন তো? আপনি আর আপনার লোকজন ঢিলামি করে দেরি করছেন। ম্যানেজার সাহেব চটে গিয়ে বললেন, শ্রমিকরা তাদের সাধ্য অনুযায়ী কাজ করছে, আপনি তো মাঝে মাঝে কাজ বন্ধ রেখেছেন। বৃষ্টি থেমে গেল। মার্জিয়া বেগম ছেলেকে বললেন, মুবাশশিরাকে আর ভিজিও না, সর্দি লেগে যেতে পারে। ওর কাপড় পাল্টিয়ে হাতে পায়ে সরিষার তেল মাখিয়ে দিলে ভালো হবে। মুয়াজ মায়ের কথাগুলো শুনে সিয়াকে বলল, সিয়ারা আমার শাহজাদির প্রয়োজনীয় কাপড় নিয়ে এসো। সিয়ারা মুবাশশিরার বাথরোব আর কাপড় দিয়ে যাওয়ার সময় রিহানের মা বলল, সিয়া আমাদের সাথে খাবার খেয়ে যাও। সিয়া মাথা নাড়িয়ে ভিজা কাপড় পাল্টাতে নিজের বাড়িতে গেল। মুশফিকা সিয়াকে ওই বাড়িতে যেতে দেখে বলল, আমার মেয়ে কোথায় সিয়া? ওই বাড়িতে, সাথে আমি আসি, খাইয়ে পরে নিয়ে আসবো, তুমি চিন্তা করো না। মুশফিকা মাথা নাড়িয়ে নিজের ঘরে চলে গেল। পিঠের ব্যথা দিনকে দিন বেড়েই যাচ্ছে, বই কমছে না। নাপা খেয়ে ঘুমিয়ে গিয়েছিল। এতটা সময় দুই শেখ বাড়ির পুরুষ মহিলা সবাই বৃষ্টিবিলাস করছে, এগুলো মুশফিকার অজানাই থেকে গেল। আগ বাড়িয়ে সিয়াকে কিছু জিজ্ঞেস করলো না, সময় পেয়েছে আবারও শুয়ে থাকবে। অন্যদিকে মুয়াজ তার শাহজাদিকে শরীর মুছিয়ে বাথরোব পরিয়ে তেল মালিশ করে পুরো রেডি করে ড্রয়িং রুমে নিয়ে গেল। মুবাশশিরাকে টেবিলে বসিয়ে নিজেও চেয়ারে বসে পড়ল। উপস্থিত প্রত্যেকটা প্রাণী হাঁ করে তাকিয়েছে। এ যাবৎ মনে হয় কেউ এমন সুন্দর দৃশ্য দেখেনি। মুয়াজ নিজেও হোয়াইট কালার বাথরোব পরে আছে। মুয়াজ আর মুবাশশিরাকে সাদা সাদা মেঘের রাজা এবং রাজকন্যার মতোই দেখা যাচ্ছে, আর সবাই হলো সেই রাজ্যের জনবসতি। মুবাশশিরার পায়ে রূপার নুপুর আর গলায় মুক্তার সাদা মালা, গায়ে সাদা ফকফকে পায়রা রঙের বাথরোব, সব মিলিয়ে মেয়েটাকে পুতুল রানীর মতোই দেখা যাচ্ছে। যেমন মেয়ে তেমন তার বাবা। শক্তপোক্ত সুটাম দিয়ে মেয়ের সাথে মিলিয়ে সদা বাথরোব পরে পায়ের উপর পা তুলে বসে মুবাশশিরাকে নিজের কাছে টেনে নিল। সিয়া, জি দাদাভাই বলুন, আমার শাহজাদির কি খায়? দাদাভাই, আমরা মুবাশশিরাকে ভাত আগে চটকিয়ে নরম করে তারপর ডাল মাছ মিলিয়ে খাওয়াই, এটা দুপুরে খাই, একদম অল্প করে নিই, বেশি খেতে পারে না সে। ভাত এক মুঠোর অর্ধেক নিলেই হয়ে যায়, মাঝে মাঝে এর থেকেও কম খায়। আপনি বসুন, আমি খাইয়ে দিচ্ছি। না সমস্যা নেই, আমি পারবো, তুমি বসো। মুয়াজ নিজেই একদম অল্প ভাত নিয়ে নিজের হাতে চটকিয়ে ডাল মাছ নিয়ে মুবাশশিরাকে খাওয়াতে লাগলো। দুইবার মুখে নেওয়ার পর মুবাশশিরা মুচড়ামুচড়ি শুরু করেছে, আর খাবে না। মুয়াজ নিজের বাথরুমের ফিতা হাতে ধরিয়ে দিল। মুবাশশিরা ফিতা নিয়ে খেলা শুরু করে দিয়েছে। এই ফাঁকে মুয়াজ আরও দুইবার মুখে একটু একটু খাবার ঢুকিয়ে দিল। এরপর আবার শুরু করেছে কাহিনী, খাবো না আর। মুয়াজ রিহানকে বলল, রিহান আমার ব্রাশটা নিয়ে আয়। মুবাশশিরার হাতে ব্রাশ দিয়ে আবারও খাওয়াতে লাগলো। অল্প পরিমাণের ভাত মুবাশশিরাকে খাইয়ে শেষ করে মুখ মুছিয়ে নিজে খেতে লাগলো। মুয়াজের মা চাচিরা সবাই মুগ্ধ হয়ে দেখছিল সামনের সুন্দর দৃশ্যখানা। রিয়াসা কখন থেকে ভিডিও করে যাচ্ছে। সিয়ারা বলল, জানেন চাচি, আমার এক ফ্রেন্ডের বাড়িতে মুবাশশিরার কথা বলছিলাম, ও বড়দের কথা শুনে কপি করতে পারে। শুনেই তেলে বেগুনে জ্বলে উঠল আমার বন্ধুর মা। আমি বারবার বলেছি ও এখনও নিজে থেকে কিছু বলতে পারে না, শুধু আম্মা, দাদি, দাদা, মামা, সিয়া এগুলো ব্যতীত আর কেউ শিখিয়ে দিলে সেটা ওর নিজের মতো করে কপি করে বলে। আন্টি চোখ বাঁকিয়ে বললেন, বাপের জন্মে দাদার জন্মেও শুনিনি দশ মাসের বাচ্চা কথা বলতে পারে। এই যে এত করে বোঝালাম বুঝলই না। মুয়াজ ভাত চিবোতে চিবোতে বলল, কিছু কিছু বাচ্চা সব কিছু তাড়াতাড়ি করে, কথাও তাড়াতাড়ি বলতে পারে। আমাদের আর্ট টিচারেরা এগারো মাসের ছেলে হলো নোয়ান, ও কথা শুনলে মনে হবে আঠারো মাস বা দুই বছর, অনেকটা স্পষ্ট করে কথা বলে সে, হাঁটেও সুন্দর করে। আমি দেশে আসার চার বছর পূর্ণ হয়েছে। স্যার তার ছেলের বার্থডেতে ইনভাইট করেছিলেন, রাতে ফ্লাইট, তাই যেতে পারিনি। কিছু বাচ্চা সব কিছু খুব তাড়াতাড়ি শিখে যায়, তবে এমন বেবি খুবই কম, বিরলই বটে। আমার শাহজাদি তাদের মধ্যে একজন, মাশাল্লাহ। আকলিমা বেগম বললেন, এই মেয়েটার দিকে তাকিয়ে মুশফিকা এখনও ঠিক আছে। আল্লাহ মুশফিকাকে একটা রত্ন দিয়েছেন। নুহাস শেখ এবং শিউলি বেগমের লজ্জায় পড়ে গেলেন। তাদের অবাধ্য মেয়ের জন্যই সব হয়েছে। মুয়াজ চাচা চাচির অস্বস্তি অনুধাবন করে পরিবেশ স্বাভাবিক করার জন্য প্রসঙ্গ পাল্টে বললেন, মেজো চাচি তো এবার পটল ভাজা খাওয়ালে না আমাকে। বাজান আমি একটু অসুস্থ, কালকেই তোমার ভাজি করে দিব। চাচি বেশি করে তেল দিবেন, বলা তো যায় না অসুস্থ হয়ে ভুলে গিয়ে আবার তেলের বদলে পানি ঢেলে দিলেন, পটলের বদলে কচু কেটে দিলেন। শিউলি বেগম হেসে ফেললেন। মুয়াজ বেশি কথা বলল না, বললে নম্র ভাষায় সুন্দর করে কথাগুলো গুছিয়ে বলে। সিয়া মুবাশশিরাকে কাপড় পরিয়ে মুবাশশিরাকে সাথে নিয়ে চলে যাচ্ছিল। মুয়াজ থামিয়ে বলল, আমার সাথে ঘুমিয়ে থাকো, বিকালে নিয়ে যেও। সুলতানা কিছু জানতে চাইলে এটা সেটা বুঝিয়ে দিও। মুবাশশিরাকে নিয়ে নিজের রুমেই চলে যাচ্ছিল। পিছন থেকে রিহান ডাক দিয়ে বলল, দাদা ভাই আজকে বাথরুমের প্যান্ট নিচে প্যান্ট আছে তো? হ্যাঁ পরেছি, থ্রি কোয়ার্টার আছে নিচে। শাহজাদিকে বুকের সাথে মিশিয়ে ঘুমিয়ে গেল মুয়াজ। মার্জিয়া বেগম ছেলের সুখ দেখে নিজেও সুখী হলেন। ছেলের সুখের জায়গা সুলতানা আর শাহজাদি।